আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। স্ক্রিনে যেটি দেখছেন এটি হচ্ছে ময়মনসিংহ ফুলপুরে করা আমাদের একজন ক্লায়েন্টের বাড়ি এবং এই বাড়িটি আমাদের নিজস্ব যে ময়মনসিংহের যে আমাদের এক্সপার্ট মিস্ত্রি রয়েছে জুয়েল ভাই, সে জুয়েল ভাইয়ের হাতে কিন্তু এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, বাড়ির চালটি আর কি। তো এটি মূলত অ্যাঙ্গেলের ফ্রেমে করা এবং অ্যাঙ্গেলের ফ্রেমের সাথে জুয়েল ভাই এই টালিটিনগুলো টালিটিনের বাড়িটি তৈরি করেছে। তো জুয়েল ভাই চেষ্টা করেছে তা যতটুকু ভিডিও করা যায় ওইভাবে ভিডিও করে আমাদেরকে একটা দিয়েছে, যাতে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি তার কাজের ভিডিও এবং আমাদের টিনের ভিডিও। সেই অনুযায়ী সেই আলোকে আমরা এই ভিডিওটি মানে আপনাদের সাথে শেয়ার করছি। আপনার এখানে দেখা যাচ্ছে যে স্ক্রিনে বাড়িটির চালটা কিন্তু বেশ ভালো, এল সিস্টেম, চার চালের মধ্যে যে এল সিস্টেম সেই এল সিস্টেম চাল, আবার সামনে আছে নাক বারান্দা, দেখতে ভালোই দেখা যাচ্ছে। এবং জুয়েল ভাইয়ের কাজ যেহেতু আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু জুয়েল ভাইয়ের ময়মনসিংহ, ত্রিশাল, টাঙ্গাইল ওইসব এলাকায় কিন্তু জুয়েল ভাইয়ের অনেক কাজ হয়েছে। ম্যাক্সিমাম কাজগুলো আমাদের হাতে দিয়েছি, হাত দিয়ে দিয়েছি। যখন ক্লায়েন্টরা আমাদেরকে রিকোয়েস্ট করে তখন ওই অনুযায়ী আমরা ক্লায়েন্টদেরকে ট্যাগ করে দিই জুয়েল ভাইয়ের সাথে। তো এখানে কিন্তু আমরা অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ক্যাঙ্গারু ব্র্যান্ডের যে টালিটিন রয়েছে সে টালিটিনটি কিন্তু আমরা এখানে ডেলিভারি করেছিলাম এবং এখানে কিন্তু কোনো ইনসুলেশন ফোম ব্যবহার করা হয়নি। আমাদের হয়তো আগে পরে বিভিন্ন ভিডিওতে ইনসুলেশন ফোম ব্যবহার করতে দেখেছেন, বাট এই বাড়িতে কোনো ইনসুলেশন ফোম ব্যবহার করা হয়নি। এবং টোটাল বাড়িতে সর্বসাকুল্যে সর্বমোট প্রায় 2300 স্কোয়ার ফিট আপনার টালিটিন ব্যবহার করা হয়েছে। এখানে নাক বারান্দা এভরিথিং সহ কিন্তু মোটামুটি 2300 স্কোয়ার ফিটের মতো একটা টালিটিন এখানে ইউজ করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন আমাদের টিনের কোয়ালিটি ফিনিশিং, যেহেতু জুয়েল ভাই তার একটা নর্মাল মোবাইল দিয়ে ভিডিও করেছে, তারপরও আপনার ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। আমাদের টিনের ফিনিশিংগুলো একবারে লেটেস্ট, মাত্র আপনার লাগানোর পর পর ভিডিওটা করা, এখনও কমপ্লিট হয়নি বাড়ি পুরোপুরি, সে অনুযায়ী কিছু করছে। দেখতে পাচ্ছেন কাজের সিস্টেমটা তাদের বাঁশ দিয়ে ঠেকিয়ে কাজ করে, যাতে জিনিসটা মানে সুন্দরভাবে পরিপূর্ণভাবে হয়। এবং করার পরও তারা চেষ্টা করে যে টিনগুলো মুছে কাস্টমারকে যখন ডেলিভারি করবে ঠিক মানে খুব মানে মানে একবার ফ্রেশ প্রোডাক্টটা যাতে কাস্টমার পায়, সে আলোকে কিন্তু তারা এইভাবে টিনটা দিয়েছে, মানে টিনগুলো করে থাকে আর কি টিনের বাড়িগুলো। তো আমাদের অ্যাভেলেবেল এই যে ক্যাঙ্গারু ব্র্যান্ডের বর্তমানে আমাদের লাল কালার, নীল কালার, সবুজ কালার, তিনটে কালার অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এই কালারগুলোর মধ্যে লালের মধ্যে যদি বলেন সবচেয়ে বেস্ট কোয়ালিটি কোনটা, ওইটা আমরা বলবো আমাদের যে থ্রি কোটেড লেয়ারে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া ব্লু স্কোপের যে প্রোডাক্ট, সেটা অনেক প্রিমিয়াম একটা প্রোডাক্ট। যেমন এটা, এগুলো কালার লাস্টিংটা খুব ভালো করবে এবং সূর্যের যে একটা রিফ্লেকশন দেখছেন, এটা মূলত আপনার যে কালারের একটা কোটিং করা থাকে, এক্সট্রা লেয়ার কোটিং, এই কোটিং করার কারণে কিন্তু আপনার টিনের লাস্টিংটা বেশি হয়ে থাকে এবং কালারটাও রিফ্লেকশন করে। এই বাড়িটা কিন্তু খুবই মনোরম পরিবেশে করা হয়েছে, দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর। তো বাড়িটি আপনার যে ক্লায়েন্ট সে খুব শখ করে আমাদেরকে এসে বলেছিল যে আমি এরকম একটা বাড়ি করতে চাই, কোন টিন সাজেশন করেন। ওই ক্ষেত্রে আমরা আমাদের এই ব্র্যান্ডের টিনটা সাজেশন করেছি। লালের মধ্যে কিন্তু এছাড়া আমাদের লোকাল শিটের টিনগুলো হয়ে থাকে। তারপরও আমরা দেখা যাচ্ছে যে ভালোর মধ্যে সব থেকে ভালো একটা জিনিস থাকে, সেটা আমরা সাজেশন করি, কারণ আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স রয়েছে কোন প্রোডাক্টটা আপনার ভালো, কোন প্রোডাক্টটা খারাপ, কোন প্রোডাক্টটা আপনার লংজিভিটি বেশি। প্রতিটা রেকর্ড অনুযায়ী কিন্তু আমরা কাস্টমারদের প্রোডাক্ট সাজেশন করি। এবং এটা হচ্ছে আপনার Kangaroo Australia blue scope three coated লেয়ারের যে এক্সট্রা কোটিং করা যে প্রোডাক্ট থাকে, দেখবেন প্রোডাক্টের উপর একটা গ্লসি ফিনিশিং আসে, এটাই হচ্ছে সেই কোটিং প্রোডাক্ট, যার কারণে আপনার সহজে টিনগুলো জ্বলে না রোদের আলোতে। সুতরাং আপনাদের কারো বাংলাদেশে কোথাও এরকম ভালো কোয়ালিটির টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন, আমাদের মেসেজ করবেন। ধন্যবাদ।